তো যে মা কমেন্টটা করেছিল, আরেকবার কমেন্টটা করো, যে দারিদ্রতা না কি বলছিলে একটা, সেই তো দেখছি তুলিকা করে বড়, হ্যাঁ তুলিকা তো অপমান করছে তো আমাকে। আনন্দময়ী মায়ের এখন লাইভ করছে, ও আচ্ছা আচ্ছা, এই টাইমে লাইভ করলে তো আমি ঢুকতে পারবো না, আমি অনেক সময় ঢুকে যাই, লাইভে ঢুকে যাই, কমেন্ট করি মায়ের, ওনার পুজো পাশ আমার খুব ভালো লাগে। তো আচ্ছা যেটা বলছিলাম আমি, তুলিকা মা, এটা লাইভে আর বলছি না, আমি আমি ভিডিও করে ছাড়বো, ঠিক আছে? হ্যাঁ ভিডিও করে ছাড়বো, তোমার অনেক জানার ইচ্ছে তো, আমিও চাই এই সুযোগে সবাই একটু জানুক, যেহেতু আমি বলেছি এই কথাগুলো আগে বলেছি, আবার যখন রিপিট করতে চাইছো বলি ভালো করে, তাই না? তো এখন বলছি আমি যেটা, যে আজকের এটা কন্টিনিউ হচ্ছে, এইটা কন্টিনিউ হচ্ছে। আচ্ছা বলুক তো ভক্তরা, ভক্তরা বলুক যারা প্রকৃত ভগবানের সন্তান, এই যে বেদির মধ্যে উনি বসে, আজকের কথাই শুধু বলি, ঠিক আছে, এই যে বেদির মধ্যে বসে বসে যে বোতলের মধ্যে আলতাটাকে নিয়ে উনি এইরকম করে পায়ে এক একদিকে দিয়ে দিল, আর এরকম করে আবার একটা মায়ের অন্য পায়ে দিয়ে দিল, ভালো কথা দিয়েছে, বেদির মধ্যে বসে দিয়েছেন, ঠিক আছে, উনি তো ভগবান যেহেতু উনি বেদির মধ্যে বসে দিয়েছেন। তো আবার সেই আলতাটাকে এরকম ওই হাতে নিয়ে নিজের পায়ে পড়েছেন উনি, তাহলে ওই পাটাই কিন্তু আলতাটা ছোঁয়ানো ছিল মায়ের, মায়ের পায়ে দিয়ে দিয়েছে। আমরা মায়ের পায়ে যদি ওই আলতা পরাই না একবার, যদি মায়ের আলতাটা যদি যখন মায়ের পায়ে পরাবো, ওই আলতা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের পায়ে পরা উচিত নয়, প্রথম কথা। সেগুলো তোমরা অন্য কাজে লাগাতে পারো, ভালো কোনো কাজে যদি হয়, নাহলে মায়ের জন্য রাখা উচিত। হ্যাঁ, তো সেখানে উনি কি করলেন, সেটাকে করার পর আবার এই বেদির মধ্যে এ করছেন। আবার অনেক সময় দেখছি ওই বেদির মধ্যে বসে বাটি, বাটিতে করে আলতা ঢেলে রাখেন, দেখবে বেদির মধ্যে দাঁড়ায়, কখনো বেদির মধ্যে বসে, এখন হয়তো দাঁড়াচ্ছেন না উনি, এখন বসেন, কিন্তু আগে তো করতেন এগুলো, দাঁড়াতেন বসতেন, একদম নাচানাচি করতেন বেদির মধ্যে, যেহেতু ওনাকে মা আদেশ দিয়েছে আবার, তাই না? মা ওনাকে আদেশ দিচ্ছে, এখানে জগতে আর কাউকে আদেশ দেয়নি যে তুই আমার ঘাড়ে উঠে বস। তো সেখানে দেখো ওই বাটির মধ্যে আলতাটাকে উনি নিলেন, নিয়ে কত ভিডিওতে বলবো, একটা তো ভিডিও নেই, কত ভিডিওতে ওই আলতাটাকে উনি কী করলেন, কখনো আগে নিজের পায়ে পড়ছেন, তারপরে সেইটাকে মাকে পরাচ্ছেন, কখনো আবার ওই বাটি থেকে মাকে পরাচ্ছেন, আবার নিজে পরে নিচ্ছেন। পরার পর দেখবে ত্রিশূলে দেখবে নারায়ণ ঘটে পুঁতে দিচ্ছেন, ত্রিশূলটা পুঁতে আবার ওই আলতাটাকে কিন্তু ওই ত্রিশূলে লাগিয়ে দিচ্ছেন, লোকে মানে বাটিটা রেখে দিয়েছেন, আবার আবার ওই বাটিটাকে তুলে নিয়ে আসছেন। মানে উনি বোঝাতে চাইছেন এটা চন্দন, বুঝেছো তো, উনি বোঝাতে চাইছেন এটা চন্দন, কিন্তু দেখবে ওই একই বাটি ওই আলতাই আছে। উনি শঙ্খ ঘণ্টা এইসব বাজছে, তা তার ফাঁকে ফাঁকে উনি ওই বাটিটাতে কী করছেন, ওই ত্রিশূলের মধ্যে এরকম করে এরকম করে ফুলের মধ্যে এরকম করে এরকম করে লাগিয়ে দেয়, দেখবে ওই আলতাটাকেই উনি লাগিয়ে দেন।
খুব কম চন্দন দেন। কিন্তু তখন কিন্তু ভিডিওতে আমি এটা দেখেছি জিনিসটা, আমি তখনই ভিডিওটা করেছিলাম। তো এই যে জিনিসগুলো তুমি বলছো তুলিমা যে উনি নিজেকে দেবতা প্রমাণ কোনোদিন করেননি, মুখে কোনোদিন বলেননি, তাহলে এইগুলো কি বলছেন? মুখে বলবে দেবতা আমি, তবে দেবতা প্রমাণ হবে? ওনার কাজগুলো না, ওনার কাজগুলোতে উনি প্রমাণ করতে চাইছেন যে উনি দেবতা। আচ্ছা তুমি বলো তো কোন দিকে উনি উনি তুমি যে বলছো যে উনি দেবতা নয়, এইরকম বলছো কথাটা, নিজে মালাগুলো উনি এমনিতেই কখনো জবা ফুলের মালা পরতে নেই গলায়। জবা ফুল হলো সুন্দরের প্রতীক, এই সৌন্দর্যের প্রতীক। ওই জবা ফুল একমাত্র ভগবানের গলায় থাকা দরকার, বিশেষ করে কালী মা, শ্যামা মা, বুঝেছো তো? শিব শ্যামা মা, তারা মা, শ্যামসুন্দরী মা, কৃষ্ণকালী মার গলায়ও থাকবে। তাহলে সেখানে উনি একটা মানুষ হয়ে কি করে মালা, জবা ফুলের মালাগুলো গলায় পরছেন, এটা বলতে পারবে? আমি বলেছিলাম যে জবা ফুলের মালা তুমি কেন গলায় পরছো গো মা? হ্যাঁ তুমি ইয়ে রজনীগন্ধা ফুলের মালা পরো, গাঁদা ফুলের মালা পরো, তুমি আকন্দ ফুলের মালা গলায় দিয়ে এত দূর পর্যন্ত একেবারে একদম দুর্গা ঠাকুর ত্রিশূলটা ধরে একদম সেই কৃষ্ণকালী মা সেজে নিচ্ছ। আচ্ছা আমি বুঝি না, এখন তো এগুলো করছে, আগে যেগুলো উনি করতেন সেগুলো কি খুব ভালো জিনিস ছিল? তখন তো মাকে তো পুজোই হতো না, মাকে তো পুজোই হতো না, একদম সিঁড়ি থেকে উঠে এত এত মালা পরতো, এত এত গলায় শুধু জবা ফুলের মালা বল পরতো আর বলতো দে তোরা উলুধ্বনি পার ডে, প্রত্যেক দিন ডেলি রুটিন এটা ওনার ভিডিও ছিল। কি খারাপ বলছি বলো? উঠেই মাত্র সিঁড়ি থেকে একদম পুরো দে তোরা উলুধ্বনি, আর এত এত গলায় মালা পরে উনি এ করতেন। মাঝখানে এই নন্দনকাননে একটু যদি বন্ধ, ভয় ভয় একটু বন্ধ করেছিল, বুঝেছো তো? আবার যেই দেখলো আবার শুরু করে দিল কীর্তন, কীর্তন শুরু করে দিল, আবার এখন আবার শুরু করে দিচ্ছে। তাহলে বলো কৃষ্ণ কালী মাকে তাহলে রেখে কোনো লাভ আছে কি? ওই মালাগুলো আগে নিজে পরছেন, মায়ের পুজো হলো না, ভক্তরা মায়ের জন্য মালা আনছেন, উনি পরে নিচ্ছেন, কিন্তু নিজেকে দেবতা প্রমাণ প্রত্যেকটা জিনিসে উনি করেছেন। আবার সেই মালাগুলোকে খুলে মাকে পরাচ্ছেন, গলা থেকে খুলে মাকে পরাচ্ছেন। তাহলে বলো উনি কি দেবতা নয়? উনি ভগবান কি নিজেকে প্রমাণ করছেন না? কই আমরা কি করেছি? কোন মন্দিরে করছে? আমার তো চোখে পড়েনি। যে মন্দিরে করছে ওনার মতন ভণ্ড বলেই করছে, নিজেকে দেবতা যারা প্রণাম প্রমাণ করছে তারাই কিন্তু করে এগুলো। এগুলো আমার মধ্যে চলে না। তুমি বলেছিলে এই কথাটা তো, তাই বলছি, পুরাতনগুলোকে ঘেঁটে নিয়ে আসতে হচ্ছে না, বুঝেছো তো? আর তুমি বলেছিলে যে উনি কোনোদিন মুখে বলেনি নিজেকে দেবতা, তাহলে এবার আমি বলি উনি কি করে তাহলে বললেন কথাগুলো, যে আমি যখন দেহ ত্যাগ করবো সোনা মা আমার সাথে দেহ ত্যাগ করবেন।
মানে কি বলতে চাইলেন উনি? তাহলে কি ওনার ছেলে মেয়ে কেউ কি পুজো করতে পারবে না মাটাকে? কৃষ্ণ কালীমাকে নিয়ে সব চলে যাবে? সোনামা তো কৃষ্ণ কালীমাই তো আছে, সোনামা তো হতেই পারে না, কারণ ওনাকে কৃষ্ণ কালীমাই উনি বলেছেন, আগে ছিল শ্যামা মা, ঠিক আছে? তাহলে কি করে কৃষ্ণ কালীমাকে নিয়ে যাওয়া মানে ওনার দেহ ত্যাগ করলে আমরা আর ক বছর বাঁচবো? নিশ্চয়ই আর হয়তো চল্লিশ বছর পঞ্চাশ বছর, বা কবে মরবো তাও তো ঠিক নেই, হুট করে হয়তো আজকে কথা বলছি কালকেও তো মরে যেতে পারি, তাই না? তাহলে উনি তাহলে এই কৃষ্ণ কালীমাকে সাথে নিয়ে চলে যাবেন, তাহলে পুজো পাশা এই যে এত ভক্ত তখন কে দেখবে? তাহলে উনি ওনার স্বার্থটা বুঝলেন। হ্যাঁ, হয়তো বলতে পারতেন উনি যখন আমি দেহত্যাগ করব আমাকে আমার এই সোনা মায়ের পাশে কোথাও দাহ করবে, এটা বলতে পারতেন। হ্যাঁ, কই সেটা তো উনি বললেন না। মানে উনি নিজেকে কিন্তু ভগবান প্রমাণ করছেন। উনি এমন এমন কথাগুলো বলে রেখেছেন, সেগুলো কি আর আমরা ভুলে যাব? কারণ ভিডিওতে ওনার রয়েছে এমন এমন কথা। আমি আসছি, আমার হজম হচ্ছে না কথাগুলো, হে ভগবান ক্ষমা করো, আপনি অটোমেটিক। হ্যাঁ, এবার শোনো, আর একটা কথা বলে দিচ্ছি, মনে করে দিচ্ছি, এরকম অনেক কথা আছে উনি নিজেকে কেন ভগবান প্রমাণ করছে কিনা, আমি অনেক কথা আছে ওনার। উনি আবার বলছেন আমার যদি কিছু হয়ে যায় না, আমার যদি কিছু হয়ে যায় দেখবি তোরা, আর তোরা মায়ের নাম জপ করলেও কিন্তু কাজ হবে না, আমি যদি কিছু হয়ে যায়। মানেটা কি? মানেটা কি আছে প্রশ্নের উত্তর? মানে উনি একদম নাম জপটাও নিয়ে চলে যাবেন, মানে হরি নামটা সাথে নিয়ে উনি চলে যাবেন নাকি? আবার বলছে আমি যদি কাঁদি, আমার চোখের জল যদি পড়ে তোদের কিন্তু ইয়ে এ হবে, ক্ষতি হবে। এইগুলো কথা, এই কথাগুলো কিসের জন্য আসছে? হ্যাঁ বলো, তাহলে উনি নিজেকে কি বোঝাতে চাইছেন? ওই ঠাকুরের সামনে বসে পা ধোয়া জল খাওয়াচ্ছেন। কৃষ্ণ কালীমার কোনো দিন আজ পর্যন্ত কেউ খেয়েছে জল? পা ধোয়া জল খাওয়ায়নি উনি। ওনার পা ধোয়া জল খেয়েছে মানুষ, ওনার পায়ে টাকা দিয়েছে, ওনার পায়ে জবা ফুল দেওয়া হয়েছে, ওনার পায়ে গঙ্গা জল দেওয়া হচ্ছে, ওনার পায়ে দুধ ঢেলে পুজো করা হচ্ছে, ওনার পায়ে তুলসী পাতা দেওয়া হচ্ছে, ওনার পায়ে বেল পাতা দেওয়া হচ্ছে, ওনার পায়ে আকন্দ ফুলের মালা দেওয়া হচ্ছে, ওনার পায়ে টাকার মালা দেওয়া হচ্ছে, আবার মাকেও টাকার মালা পরানো হচ্ছে। সেটা পরে আসবো মাকে নিয়ে। তা কি এটা কি উনি নিজেকে দেবতা প্রণাম প্রমাণ করছে না?
উনি কি আগে উনি কি এটা প্রমাণ করছে না? এটা কি উচিত? আমি এটা জানতে চাই। হ্যাঁ, এখনও এখনও যদি উনি পাল্টে যেত, মানুষ ভুল, আমরা তো মানুষ মাত্রই ভুল করি, তাই না? আমরা তো মানুষ মাত্রই ভুল করি, আমরা মানুষরাই ভুল করি, আবার মানুষরাই ঠিক হব। তাহলে উনি তো এটা করেই যাচ্ছে, কন্টিনিউ করেই যাচ্ছে এই জিনিসটা, কেন করছে উনি এটা? তাহলে উনি নিজেকে দেবতা প্রমাণ করছে না? তাহলে এটা কি আমি ভুল বলছি? ভুল বলছি না তো? আবার দেখবে কখনো ওনার ভিডিওতে আমাকে অনেকেই খবর দিচ্ছে, কিন্তু আমি কারো কথা না শুনে আগে ওই জিনিসটাকে দেখি। ওরা বলছে, আমি যদি বলি যে কোন ভিডিওতে বলেছে আগে বলো, তোমার মুখের কথা আমি শুনবো না, তখন ওই ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে। তো আমি বললাম এত বড় ভিডিও তো আমার দেখার সময় নেই। তখন বলছে এই মাঝামাঝি আসো, পাঁচ দশ মিনিট পার হয়ে আসবে, তারপর ধরা দেখবে। তো আমি দেখছি, বলছে কি উনি, ভুলে গেলাম, উনি বলছেন, হ্যাঁ উনি মাঝে মাঝে যখন রেগে যান না, যে রেগে বলেন, সাইড থেকে ভক্ত বলছে ওই ভিডিওতে দেখবে, এখন মা মা কৃষ্ণকালী মার রূপ চলে এসছে, কৃষ্ণকালী মা বলছে, মঙ্গলা মাও কিন্তু সেটাই রিপিট করে বলছে, ওনাকে নাকি মা বলাচ্ছে, মানে মা এই রেগেই যাচ্ছে, ঠেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে, নাকি মা বলাচ্ছে, ওই রূপটা নাকি মা বলাচ্ছে। হ্যাঁ, আর রেগে গিয়ে যদি বলে ওটাও কাজ হয়ে যাচ্ছে। বকে দিল, ও নিজে নিজে বলছে, কিন্তু কোনো ভক্তরা বলছে না কিন্তু এই কথাটা, উনি নিজে নিজে এগুলোকে বলছেন যে আমি বকে দিলেও কাজ হচ্ছে, ঠেলে দিলেও কাজ হচ্ছে, হ্যাঁ উনি ঘাটের মরা বললেও কাজ হয়ে যাচ্ছে মানুষের। মানে বুঝতে পারছো নিজেকে উনি কী প্রমাণ করছেন? উনি মেরে দিলে, ঠেলে দিলে, বকে দিলে, যাই করুক, সবইতে কিন্তু কাজ হয়েছে। তাহলে উনি ভগবান নিজেকে প্রমাণ করছেন, তাই না? তাহলে কৃষ্ণকালী মা রেখে লাভটা কি ওখানটায়, সেটা বলো। উনি আজকে ঠেলে দিচ্ছেন, কিছুক্ষণ বাদে ভিডিও করে বলছেন ন্যাকা কান্না কাঁদছেন, কেঁদে সেটাকে বুঝিয়ে দিয়ে মাথা মুন্ডু সব ঘুরিয়ে দিচ্ছেন সবার, তাই না? এটা তো ঠিক না। তাহলে কি বোঝাতে পারলাম তো যে উনি প্রমাণ করতে চাইছেন কি না? আরও অনেক আছে ব্যাখ্যা, আরও অনেক ব্যাখ্যা দিতে পারি, তো সেগুলো ভিডিওতে তুলবো না, ভিডিও ছাড়ে বলবো, তাই না? আগে আপনি বলুন তো সাধনা কয় প্রকার, তারপর আপনার প্রশ্নের উত্তর দেব। সাধনা কি জিনিস আগে আপনি সেটা বলুন, আমাকে বলেছো, আগে আপনি বলুন সাধনা কয় প্রকার, সেটা বলুন, তারপরে আমিও বলবো, ঠিক আছে?
না তুলিমা, এটা এটা দেখো, আমি যখন তুমি প্রশ্ন করছো আমি তোমাকে উত্তর দিচ্ছি, এবার আমার প্রশ্নের উত্তর তুমি দাও। দেখো আমি তোমাকে তুলিমা বারবার তুলিমা করে বলি, তুমি অনেক খারাপ খারাপ কথা বলো, কিন্তু আমি তুলিমা করে বোঝাচ্ছি, কারণ তোমাকে বুঝতে হবে এখানটায়। তুমি কি বলে, আপনি যদি বেশি ভাবেন তাহলে তো কিছু বলার নেই। বেশি এটা কি ভাবার বিষয় হলো? তুমি বললে উনি দেবতা নিজেকে প্রমাণ করতে চায়, করেনি, কোথাও বলতে পারবে? তো এটা কি তাহলে? আরও অনেক কিছু আছে, আরও যদি অনেক কিছু তথ্য তুলে ধরি তাহলে সবার চোখ খুলে যাবে জিনিসগুলো। আমি কি করে জানলাম তুমি ওখানে সেবিকা, তুমি ওনার ছেলেকে পড়াও, তুমি ওখানে থাকো, তোমার বাবা মা ওখানে রান্না বান্না করতে যায়, তোমার মা এ করতে, আমি জানলাম কি করে? নিশ্চয়ই তোমার ওখানে তো আমি যাইনি। হ্যাঁ, তুমি তো লাইভ ভিডিওটাও ধরো, তোমার আর একটা ফোন থেকে কমেন্ট করো, সবার সাথে লড়াই করছো একদম, তোমার যেন সে কী বলে, সেটা কী বলে যেন ঠেকা নিয়ে রেখেছো তুমি মঙ্গলা মার, তাই না? তুমি মঙ্গলা মার ঠেকা নিয়ে রেখে দিয়েছো একদম পুরো। কেন বলো তো? কারণ আমি জানি, আমি জানি, আমাকে অনেকে বলেছে, এখনকার কথা নয় এটা, ওই হ্যাচারি রোড থেকে অনেকেই বলেছে তুমি অনেক জিনিস পেয়েছো ওনার কাছ থেকে, এখনও পাচ্ছ, ওই ভক্তরা দিয়ে যায় না, তো তুমি তো ওদের অন্ধ হয়ে রয়েছো, তো তোমার ওই ভুলটাকে তুমি ধরতেই পারছো না, তোমার অন্ধটা পট্টি পড়ানো আছে। আর এই সেন্টগুলো দেয় না, সেন্ট বডি স্প্রে না, ওতেই তুমি একদম বশ হয়ে রয়েছো, বুঝবে কী করে? ওখানকার সেবিকারাই পুরো বশ হয়ে রয়েছে। তাই যেদিন চোখ খুলবে, যেমন বাকিগুলোর খুলেছে তোমাদেরও খুলবে গো। ভগবানকে নিয়ে অবহেলা যদি হয় অবশ্যই প্রতিবাদ করো, সে যতই তোমার কাছের মানুষ হোক না মঙ্গলা মা, আমি মনে করি প্রতিবাদ করো, ওনার ভুলটাকে ওনার ভুলটাকে শুধরে দেওয়ার চেষ্টা করো, তাহলে পরম পুণ্যির কাজ করবে তোমরা। ওপরওয়ালা কিন্তু দেখছেন, উনি কিন্তু বিচার করছেন, বুঝেছো তো? এই অর্থ না বেশি দিনের জন্য নয়, এই অর্থ বেশি দিনের জন্য নয়। তুমি কবে মরবে আমি কবে মরবো কেউ জানি না আমরা। তখন এই যে জিনিসপত্রগুলো যেগুলো রাখছো বা উনি যেগুলো গোছাচ্ছেন এগুলো কে ভোগ করবে গো? বলে না মাটি, কি বলে মাটি, কি সব মাটি হয়ে যাবে, এটা কি কথা আছে না, ভুলে যাচ্ছে এই মুহূর্তে। তাই জন্য বলছি, দেখো যে ভুলটা আমরা ধরছি তুমিও সেই ভুলটা ধরো, ওনাকে ভালোবেসে বোঝাও। আমি তোমাকে বারবার এই কথাটা বলে এসেছি। আর প্রেতাত্মার কথা আমি এবার বলবো, ঠিক আছে? সব এখানে বলে দিলে হয় না।